ঘুম থেকে উঠতে দেরি হলো, তাড়াতাড়ি গোসল করে দোকানে যেতে হবে।
ওস্তাদ, কি গোসলে যাইতেছেন?
কে কি? হ্যাঁ, গোসলে যেতে দেওয়াস না।
তাড়াতাড়ি গোসলটা করে বেরেন।
হ্যাঁ, বেরি পুরুষ মানুষের গোসল করতে এত সময় লাগে?
আর আর
জামু পানি ডালু শরীর মুছে আয়া বলুন।
ঠিক আছে, বুঝছি। আচ্ছা, গোসলের ফরজ কয়টি এটা তো জানেন?
অবশ্যই জানো, মুসলমান জানুম না।
কি কি কন্দি?
গোসলের ফরজ তিনটা: সাবান, লুঙ্গি, গামছা।
হ্যাঁ, সাপান লুঙ্গি গামছা, এটা গোসলের ফরজ?
হ্যাঁ, তুই জানোস না?
আয় হায়, কস কি! এই ফরজের না তো তুমি সারা সমুদ্রের ভিতরে তো গোসল করলেও তোমার গোসলের ফরজ আদায় হইব না, এটা জানো নি?
কে?
গোসলের ফরজ এটা তোরা কোন হাদিসে তুই পাইছিস?
কোন হাদিসে না।
গোসলের ফরজ হচ্ছে তিনটি: গড়গড়ার সহিত কুলি করা, নাকে নাকে পানি দেওয়া, নরম স্থানে পানি দেওয়া, আর হচ্ছে সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা। এটা হচ্ছে গোসলের ফরজ। এটা যদি তুমি না জানো, আর যদি তুমি ওই যে তোমার ওই তিন ফরজ মানে যদি তুমি গোসল করো, সারা জীবন তুমি সমুদ্রে ডুবাইলেও তোমার গোসলের ফরজ আদায় হইব না। মনে থাকবো নি?
ইনশাআল্লাহ।
কি কি কন্দি?
গড়গড় সহিত কুলি করা, নাকের নরম স্থান পর্যন্ত পানি গোসল, সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মনে থাকবো তো?
ইনশাআল্লাহ।
আর আপনি তাড়াতাড়ি গোসলটা করে আমার যাইতে হবে।